হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রং খেলা হবে, তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তো আজকে রং খেলা অনেক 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 মজা হবে, তো তোমরা ভাবতে পারবে না কি কতটা মজা হচ্ছে আমাদের। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা কি হচ্ছে না হচ্ছে, কি কি বলবো, এতটা ভাবতেও পারবি ভাবতেও পারিনি যে এখানে আসার পরে অনেক অনেক মজা হয়, খুব ভালো। তো ভিডিওটার সঙ্গে থাকো।
বানর ফিরলাম।
এবার দেখি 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 ভূত পালিয়েছে রে।
ওই তো বন্ধ করা যা।
বৌদি।
বৌদি একটা করে দে।
আরে
আমি এখন তাই করবো, কষ্ট করে তুই তার এই মধ্যে দিলি।
হুম।
<laughs>
গোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। তুমি অনেক খুশি, তোমার বেতন বুঝি, টিপি টিপি কইরা মনের পক্ষে খুশি। মন আমার বোকা সুকা পোলা বোকা না, আমি শুধু খাই সেলফি।
ঘরে ঢুকলে রে, ঘরে ঢুকলে।
Few moments later.
Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আজকে আমি বাড়ি যাচ্ছি। তো দেখো বৃষ্টি হচ্ছে এখানে, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। এখানে আসার পর অনেক অনেক খুব ভালো লাগলো, খুব সবাইকে খুব মিস করছি।
খুব কষ্ট। আমি আর আমার বাবা একসাথে মিলে বসে আছি। তো চলো এখন কিছু বলতে পারছি না, কি বলবো আর। দেখো আমার এখানে রং খেলার পর যে আমার মুখে এখনো রং রয়েছে, এখনো ওঠেনি, কি অবস্থা। এখন হচ্ছে আমরা বাসে উঠেছি, বাস ছাড়বে একটু পরে। এই যে বাস ছাড়লো, এবার অপেক্ষা করতে হবে যে দেখো কি সুন্দর জায়গা, এখানে অনেক অনেক সুন্দর দেখতে, বঙ্গবন্ধু সেতু, কত সুন্দর সুন্দর দেখতে। তো তো চলো সঙ্গে থাকো, ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে, কত সুন্দর জায়গা, জল। এখন বাস থেকে নেমে অটো করে উঠতে যাচ্ছি তো বর্ডারে গেটে। এখন মোটামুটি চলে এসেছি। তো চলো এই যে বর্ডারের থেকে পার হয়ে গাড়িতে উঠে পড়ছি, আরাম করে শান্তিভাবে বসে আছি। তো এখন আমরা বাড়ি যাব, শান্তিভাবে থাকবো। বাংলাদেশে খুব মিস করছি, আবার দেখা হবে বাংলাদেশ। খুব গরম পড়ছে, কি এত ঘেমে গেছি, খুব গরম এখন বোঝে তো খুব গরম। আহ বাপরে বাপ, কত হাঁপিয়ে গেছি, কত ঘেমে গেছি, কি কষ্ট, ভালো লাগছে না। এখন হাওয়াতে হাওয়াতে কি আরাম। তো যাই হোক, এখন আর ভালো লাগছে না, কি বলবো আর, পরে আবার দেখা হবে। বাই।
दूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।